আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে যে সূরাটি তেলাওয়াত করেছি, এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা। এই সূরাটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই সূরাটি পাঠ করবে, এই সূরাটির বরকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে বিভিন্ন বালা মুসিবত থেকে, বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। জিন শয়তান, মানব শয়তান, শয়তানের ধোঁকা, নফসের তাড়না, মুনাফিকের মুনাফি থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, রাত্রের অন্ধকারের অনিষ্ট থেকে, দিনের আলোর অনিষ্ট থেকে, এমনকি হিংস্র জানোয়ার থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। হে নবী, আপনি মানুষদেরকে বলে দিন, হে নবী আপনি বলুন, আমি মানুষের প্রভুর কাছে আশ্রয় চাই। বলেন, আমরা কার কাছে আশ্রয় চাই? আল্লাহর কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, আমরা আমাদের বাদশার কাছে আশ্রয় চাই। কার কাছে আশ্রয় চাই? বাদশার কাছে আশ্রয় চাই। আমাদের বাদশা কে? আল্লাহ। মুসলমান ভাইরা আমার, তিনি বাদশার ও বাদশা। তিনি শুধু বাংলাদেশের বাদশা নয়, তিনি সারা বিশ্বের সারা কুল কায়নাতের বাদশা। বলেন না সুবহানাল্লাহ। তিনি শুধু 10 বছরের বাদশা নয়, তিনি শুধু 20 বছরের বাদশা নয়, তিনি শুধু 30 বছর আর 40 বছরের বাদশা নয়, তিনি শুধু রাজতন্ত্রের চেয়ারের বাদশা নয়, তিনি শুধু গণতন্ত্রের চেয়ারের বাদশা নয়, তিনি যাদেরকে রাজতন্ত্রের চেয়ারের মধ্যে বসায়, তিনি যাদেরকে গণতন্ত্রের চেয়ারের মধ্যে বসায়, তিনি তাদের বাদশা। এক কথা, তিনি সকলের বাদশা আর বাদশা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নবী হে আপনি বলুন, মানুষের বাদশার কাছে আশ্রয় চাই, ইলাহিন নাস, মানুষের উপাস্যের কাছে আশ্রয় চাই। আমাদের উপাস্যকে আল্লাহ। আমরা কার উপাস্য করি, কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যারা গোপনে নিজেকে আত্মগোপন রাইখা মানুষকে ধোঁকা দেয়, মানুষের উপর আক্রমণ করে, ওই সমস্ত মানুষের অনিষ্ট থেকে আশ্রয় চাই।
গোপনে দেখবেন অনেক মানুষ পিছনের দিক দিয়ে গায়ে মারে। চীনা শত্রুর চাইতেও অচেনা শত্রু আর অনেক ভয়ঙ্কর। আপনি জানেন ওটা আপনার প্রকাশ্য শত্রু, সামনে আপনার এই বিপদ আছে ওই বিপদ আছে, তো আপনি সতর্ক হয়ে যাইবেন। কিন্তু আপনার পেঁয়াজ যখন আপনাকে গুলি মারে তখন আপনার অবস্থাটা কেমন হবে? আপনার স্ত্রী যখন আপনার খাবারের সাথে বিষ মিয়ায় বিষ প্রয়োগ করে তখন আপনার অবস্থাটা কেমন হবে? ভাইরা আমার, আপনার কাছের মানুষ যখন আপনার ক্ষতি করে তখন আপনার অবস্থাটা কেমন হবে? এরা গোপনে থাকে, এই সমস্ত মানুষগুলোকে মানুষ চিনে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা গোপনে নিজেকে আত্মগোপন রাইখা মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়, মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, ওই সমস্ত মানুষ থেকে তোমরা আশ্রয় চাও। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যারা মানুষের হৃদয়ের ভিতরে ওয়াসওয়াসা দেয়, যারা মানুষের হৃদয়ের ভিতরে কুমন্ত্রণা দেয়, ওই সমস্ত শয়তান থেকে তোমরা আশ্রয় চাও। শয়তান মানুষকে এমনভাবে ধোঁকা দেয়, শয়তান মানুষকে এমনভাবে ওয়াসওয়াসা দেয়, শয়তান মানুষকে এমনভাবে কুমন্ত্রণা দেয়, মানুষ কুমন্ত্রণায় পড়লে পরে মানুষ গুনার দিকে ঝুঁকে, কথা বলেন ঠিক কিনা? তো শয়তান এমনভাবে আমাকে আপনাকে ধোঁকা দেয়। শয়তান আগে মানুষের হৃদয়ের মধ্যে লোভ লাগায় যে এটা সুন্দর, ওইটা সুন্দর, অমুকের মেয়ে সুন্দর, অমুকের বিবি সুন্দর, যা ওনার বিবির সাথে গিয়ে একটা কথা বল, ওর মেয়ের সাথে একটু গিয়ে কথা বল। শয়তান এভাবে আমার আপনার দিলের মধ্যে আগে লোভ লাগায়, কথা বলেন ঠিক কিনা? শয়তান আগে মানুষকে কিভাবে ধোঁকা দেয় দেখেন। শয়তান কিন্তু আমার আপনার মতো না, আর সব শয়তান কিন্তু একরকমও না। মানুষ যেমন তার সাথে তার শয়তানটাও তেমন, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি MA pass হন, আপনার সাথে যে শয়তানটা ফিট করা আছে এটা হলো আইএ পাস। আপনি যদি আইএ পাস হয়ে থাকেন, আপনার সাথে যে শয়তানটা ফিট করা আছে এটা হলো বিএ পাস। আপনি যদি বিএ পাস হয়ে থাকেন, আপনার সাথে যে শয়তানটা ফিট করা আছে এটা হলো MA pass. বলবেন কেন? কারণ শয়তান যদি আপনার কাছ থেকে 2 ডিগ্রি পাস না হয় তাহলে আপনাকে গুলাবানি কেমনে খাইবে? শয়তান আপনাকে ওয়াসওয়াসা কেমনে দিবে? শয়তান আপনাকে দিয়ে আকাম কুকাম কেমনে করাইবে? সুতরাং আপনি যতটুকু চালাক, আপনি যতটুকু না কৌশলী, তার চাইতে শয়তান 2 গুণ বেশি কৌশলী, কথা বলেন ঠিক কিনা? এজন্য শয়তান মানুষের অন্তরে আগে লোভ লাগায়, মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়। শয়তান মানুষকে, সব মানুষকে একরকম ধোঁকা দেয় না। শয়তান যারা নামাজ পড়ে না এদেরকে দেয় একরকম ধোকা, যারা নামাজ পড়ে এদেরকে দেয় একরকম ধোকা, যারা জামাতে নামাজ পড়ে এদেরকে দেয় একরকম ধোকা, যারা নামাজ পড়ে এদেরকে একরকম ধোকা দেয়। এর একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি।
এক মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। তো এই মুরব্বীকে শয়তান কিভাবে ধোকা দেয় দেখেন। ওই মুরব্বী একদিন হাইটা হাইটা মসজিদে যাইতেছে। তো এক লোক আইসা বলে, হে দাদা, আপনি কই যান? বলে, আমি মসজিদে যাই। আপনি হাইটা হাইটা মসজিদে যাইতেছেন কেন? আপনি আমার কোলের মধ্যে আসেন, আমি আপনাকে কোলে করে নিয়ে মসজিদের বারিন্দাতে নামাই দিয়ে আসবো। তো ওই লোক ওই মুরব্বীকে কোলে করে নিয়ে মসজিদের বারিন্দায় নামাই দিয়ে আসলো। তো ওই মুরব্বী বলতেছে, বাবা তুমি কে? এই যুগে এত ভালো মানুষ আছে? তোমাকে আল্লাহ ভালাই করুক, তুমি আমাকে উপকার করেছ, বড় একটা উপকার করেছ। তো লোক বলতেছে যে আমি আপনাকে উপকার করি নাই। তো মুরব্বী বলতেছে, আপনি কে? বলে, আমি ইবলিশ, আমি শয়তান। তো ওই মুরব্বী বলতেছে, আরে বেটা, তোর তো কাজ হলো তুই মানুষকে শয়তান, তুই হলো শয়তান, তোর তো কাজ হলো মানুষকে মসজিদ থেকে দূরে রাখা, তাহলে তুই আমাকে মসজিদে নিয়ে আসলি কেন? তো শয়তান বলতেছে, আপনি মনে মনে ভাবতেছেন যে আমি আপনাকে উপকার করছি, আপনাকে ক্ষতিও করছি। কেমনে ক্ষতি করছস? শয়তান কয়, ইবলিশ কয় যে আপনি বুড়া অবস্থায়, বৃদ্ধ অবস্থায় আপনি হাইটে হাইটে মসজিদে আসেন, আপনার প্রতি কদমে কদমে একটা করে সব হয়, একটা করে নেকি আল্লাহ তাআলা দেয়। আপনি যেন প্রতি কদমে সব না পান, এজন্য আমি আপনাকে কোলের মধ্যে নিয়ে আমি আপনাকে মসজিদের বারিন্দার মধ্যে নামাইছি। দেখেন শয়তান মানুষকে কিভাবে ধোকা দেয়, শয়তান মানুষের ওয়াসওয়াসা, মানুষের হৃদয়ের ভিতরে কীভাবে ওয়াসওয়াসা দেয়। যারা নামাজ পড়ে এদেরকে দেয় এক ধরনের ধোকা, যারা নামাজ পড়ে না এদেরকে দেয় আরেক রকমের ধোকা, যারা দাঁড়িয়ে প্রস্রাব করে এদেরকে দেয় আরেক রকমের ধোকা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এর পরের আয়াত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে আশ্রয় চাও। এই আয়াত দ্বারা বোঝা যায় মানুষের মধ্যে শয়তান আছে, জিনের মধ্যে শয়তান আছে। কিছু কিছু মানুষের মধ্যে এমন শয়তান আছে যে শয়তানগুলা জিন শত্রুর চাইতে আরো মারাত্মক। কথা বলেন ঠিক কিনা?